আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি একেবারে দেশি স্বাদের দারুণ একটি রেসিপি, বরবটি দিয়ে চাপা শুটকির ভর্তা। যারা ভর্তা পছন্দ করেন তাদের আজকের এই ভর্তা রেসিপিটি দারুণ লাগবে আশা করছি। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিচ্ছি আজকের এই সহজ ভর্তাটি আমি কি করে তৈরি করেছি। প্রথমে এখানে আমি নিয়েছি প্রায় 7-8টির মতো চাপা শুটকি। প্রথমে আমি প্রায় 20 থেকে 15 মিনিটের জন্য এই শুটকি মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম পানিতে। এতে করে কিন্তু খুব সহজেই শুটকি মাছের ওপরের এই আঁশগুলা ছাড়ানো যাবে। আপনারা চাইলে কিন্তু 4-5 মিনিটের জন্য রাখতে পারেন, তখন গরম পানি ব্যবহার করবেন।
আর চ্যাপা শুটকি যেহেতু বেশ নরম হয় তাই জন্য কিন্তু ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখাই ভালো। তো আমি এবার ওপরের আঁশগুলো ছাড়িয়ে নিয়ে একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা বটির সাহায্যে কিন্তু আমি যেভাবে কাটছি ঠিক সেভাবেই কেটে নেবেন। অনেকে চাপা শুটকি ভর্তা করলে তিতো লাগে খেতে, আপনারা কিন্তু এভাবে মাথাটা ফেলে দিলে দেখবেন চাপা শুটকি ভর্তায় আর তিতো ভাবটা লাগবে না। তো আমি এক্সট্রা যে মোটা কাটাগুলো থাকে ওইগুলোও কেটে ফেলে দেবো, তাহলে ভর্তায় কাটা কাটা একটা ভাব লাগবে না। তো আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমার কাছে চাপা শুটকি এভাবে কাটলেই ভালো লাগে। তো আমি কেটে নিয়েছি সবগুলো মাছই। এবার খুব ভালো করে বারবার পানি চেঞ্জ করে পরিষ্কার করে নেব। তো আমি মাছ একেবারে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার হচ্ছে সাইডে রেখে দিলাম। আর এইদিকে আমি প্রায় হাফ কাপ পরিমাণে বরবটি আগে থেকে কেটে নিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন খুব একটা বড় আবার ছোট করেও কাটিনি। তো এইবার আমি রান্নায় চলে যাচ্ছি। তো প্রথমে আমি একটি কড়াই দিয়ে দিলাম সাদা তেল। আপনারা কিন্তু চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম এখানে প্রায় 4টির মতো রসুনের কোয়া, বড় বড় 4টি রসুন আমি এখানে কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম বড় সাইজের 2টা পেঁয়াজ, আমি একটু মোটা করে কেটে নিয়েছি, মানে রসুন আর পেঁয়াজটা সম পরিমাণেই দিয়েছি। আর সাথে দিলাম 5টির মতো কাঁচামরিচ আর 5-6টির মতো শুকনা মরিচ। আপনারা চাইলে শুধু শুকনা মরিচ দিয়েও করতে পারেন, তবে দুইটা মিক্স করে দিলে খেতে বেশি ভালো লাগে আর দেখতেও বেশি ভালো হয়। তো চুলার জাল মাঝারি করে দিয়ে আমি এরকম একটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, তবে অতিরিক্ত কিন্তু কড়া করে ভাজার প্রয়োজন নেই। তো আমি এবার সব উঠিয়ে নিলাম। আর এদিকে একই তেলের মধ্যে আমি চাপা শুটকিগুলো ভেজে নেব। তো চুলার জাল একেবারে কমিয়ে দিয়ে এটা ভাজতে হবে, না হলে কিন্তু দ্রুত পুড়ে যাবে বা ভাজা হয়ে যাবে, ভেতর পর্যন্ত কিন্তু কাঁচা থেকে যাবে। তো অবশ্যই চুলার জাল একেবারে কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। তো আমি উল্টে পাল্টে এটা খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে ভেঙে ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু চাইলে আপনারা বড় বড় যে কাঁটাগুলো আছে এগুলা ফেলে দিতে পারেন, তবে আমি কিছুই ফেলবো না, কারণ পরিমাণে খুবই কম, তো কাটাতেও কিন্তু টেস্ট থাকবে। তো ওগুলা কিন্তু পাটায় বেটে নিলে আর তেমন একটা কাটা কাটা থাকবে না। তো একেবারে কিন্তু কড়া করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা স্মেলও বের হবে এই সময়। তো ভাজা একেবারে হয়ে গেছে, সাইডে রেখে দিয়ে একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বরবটি আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, যেন দ্রুত সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
তো প্রায় 5 মিনিট পরে ফিরে আসলাম। এরই মাঝে কিন্তু পানি শুকিয়ে গেছে আর প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো বাকি যে বরবটির ভেতরে পানি থাকে ওইগুলো আমি একটু চেপে চেপে এরকম করে পানি বের করে দেব। তো এইভাবে কিন্তু পানি থাকা যাবে না, পানি থাকলে কিন্তু কেমন একটা কাদা কাদা টাইপ লাগবে খেতে, তখন অনেক বেশি ভালো লাগবে না। তো পানি একেবারে বরবটির গা থেকে সরিয়ে ফেলেছি। এইবার এগুলা উঠিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে সামান্য একটু পরিমাণে তেল দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে পারেন। এগুলা ঠান্ডা হওয়ার পরে আমি কিছুটা ব্লেন্ডার করে নেব। এতে করে আমার কাজটা সহজ হবে, মানে পাটায় বেশ কিছুক্ষণ ধরে বাটতে হবে না মিহি করার জন্য। তো আমি এই যে বরবটি আর পেঁয়াজ রসুনের ভাজাগুলা ব্লেন্ডারের মধ্যে নিয়েছি, কিছুটা বেটে নেব, কারণ আমার ব্লেন্ডারটায় শুটকি মাছের যে কাঁটাগুলো আছে এগুলো একেবারে মিহি হবে না, যার কারণে আমি পাটাতে এই শুটকি মাছটা বেটে নেব। তারপরে যখন একেবারে মিহি করে বাটা হয়ে যাবে তখন আমি আগে থেকেই যে অর্ধেক ব্লেন্ডার করে রেখেছিলাম বরবটি আর মশলা, সেগুলা দিয়ে বেটে নেব। আসলে এতে আমার কাজটাও সহজ হয়ে গেল আর পাটার স্বাদটাও থাকবে। আসলে ভর্তাটা পাটাতে করলেই কিন্তু বেশি মজা পাওয়া যায় খেতে। তো আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কাজ করবেন। তো একেবারেই আমি অনেক বেশি মিহি করিনি, কিছুটা আস্তে আস্তে আছে, এগুলো কিন্তু খেতে ভালো লাগে। তবে শুটকি মাছ একেবারে মিহি করে বাটতে হবে। আবার আপনারা কিন্তু চাইলে এই বরবটির পরিবর্তে অন্য যে কোনো সবজি দিয়েও করতে পারেন। আমি মাঝে মাঝে পটল দিয়েও করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর ঝাল লবণ আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এই ভর্তাতে কিন্তু ঝাল লবণ একটু বেশি বেশি হলে খেতে ভালো লাগে। তো আমি সব শেষে এইখানে সামান্য একটু পরিমাণে সরিষার তেল দিয়ে আবারও মাখিয়ে নিলাম। এই ভর্তাতে শেষে কাঁচা সরিষার তেলটা দিলে অনেক বেশি সুন্দর একটা স্মেল আসে, খেতে তখন ভালো লাগে। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। আপনাদের কাছে কেমন লেগেছে এই ভর্তা রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।